ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমরা জান্নাতুল ফিরদাউস নামে একটা জান্নাতের নাম শুনছি না? আল্লাহ পাক সেই জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নাকি ঈমান এনেছে, আমি আল্লাহকে বিশ্বাস করেছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তো তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসকে মেহমানদারি হিসেবে প্রস্তুত করে রেখেছি। জোরে কোন সুবহান। তো এই মেহমান, সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য আমাকে আল্লাহর হুকুম মানতে হবে। তো নবীর তরিকা মোতাবেক আমাকে আল্লাহর হুকুম মানতে হবে। তো দুনিয়ায় চলতে গিয়ে মানুষ, দুনিয়ার চলাফেরা করতে গিয়ে মানুষের ভুল হয়, মানুষ গুনাহ করে ফেলে, খারাপ কাজ করে ফেলে। তো এই খারাপ কাজ হয়ে যাওয়া, গুনাহের কাজ করে ফেলা, এগুলা মানুষ হিসেবে দোষ, আবার দোষ না। মানুষ ভুল করবে, এটা স্বাভাবিক। আর আল্লাহ পাকের একটা সিফাতি নাম হলো রহিম, গফফার, এগুলোর নাম হলো দয়াবান, আল্লাহ ক্ষমাশীল। বান্দা গুনাহ করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নাকি গুনাহ করে, অপরাধ করে, অপরাধ করার পরে, গুনাহ করার পরে কি করে? তওবা করে, আল্লাহ তাদেরকে খুব ভালোবাসেন। আল্লাহ নিজে কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা তওবা করে, যারা পবিত্র হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহব্বত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই গুনাহ হয়ে যাওয়ার পর আমাকে কি করতে হবে? তওবা করতে হবে। গুনাহ কিসের দ্বারা হয়? দেখেন, খেয়াল করে শোনেন, আমরা একটা মানুষ, হাত, পা, কান, নাক, যতগুলো অঙ্গ আছে, এই অঙ্গ দ্বারা একটা মানুষের বডি বানানো হয়েছে। কি বানানো হয়েছে? মানুষের একটা বডি। তো এই বডিটা শুধু এই বডিটার কি কোনো দাম আছে? দাম নাই। এটা হলো বডি, আর এই বডিটা যে চালায় এটাকে বলে রূহ, আত্মা। তো ভিতরে একটা আছে ইঞ্জিন, আর এটা হলো কি বগি। তো ইঞ্জিন ছাড়া বগির কোনো দাম আছে নাকি? দাম নাই। তো আমাদের ভিতরে একটা জিনিস আছে, সেই জিনিসটার নাম হলো রূহ। সেই জিনিসটার নাম কি ভাই? রূহ। আর বাহিরে সেই জিনিসটা যেটা পরিচালনা করে সেটার নাম হলো দেহ। আরবিতে বলা হয় জিসিম, ইংরেজিতে কয় বডি। তো যেটাই বলি, তো এই দেহ বডি বা আমার জিসিম শরীর, এই শরীর কি পরিচালনা করে ভিতর থেকে একটা রূহ। এই রূহ যদি শরীরে থাকে তাহলে ওই মানুষটাকে বলা হয় জীবিত মানুষ। আর যে বডির মধ্যে রূহ থাকে না, ওই বডিটাকে বলা হয় ডেড বডি। কি বডি? মৃত মানুষ। আরবিতে বলা হয় লাশ। লাশ মানে লা শাইউন ফিহি, যার মধ্যে কিছু নাই। 10 টাকা দিয়ে কেউ কিনবে না, বাংলা দিলে তাও নিয়ে যাবো না, এটার নাম হলো লাশ। অথচ এক মিনিট আগে আপনার হাতের দাম, নাকের দাম, চোখের দাম, আপনার একটা সিগনেচারের দাম লক্ষ টাকা ছিল, কিন্তু এখন ডেড বডি হয়ে গেছে, কোনো মূল্য নাই। তো দুইটা জিনিসের সমন্বয় একটা মানুষ, পূর্ণাঙ্গ মানুষ। একটা হলো জিসিম, বডি, শরীর, আর একটা হলো কি রূহ। তো দেখেন, আমরা আমাদের বাহ্যিক যেটা জিসিম, আমাদের শরীরটা অনেক সময় অনেক কারণবশত শরীরের বিভিন্ন অসুখ বিসুখ আসে, আসে না? এই যে শীতের সিজন, ঠান্ডা লাগে, নাক আটকে যায়, কারো হাড়ের সমস্যা হয়, কারো পেটের সমস্যা, কারো কিডনির সমস্যা, কারো ফুসফুসের সমস্যা, নানান ধরনের রোগ আছে কি আছে না? তো এই রোগ হলে কি আমরা রোগ নিয়ে ঘুমায় থাকি? রোগ নিয়ে ঘুমায় থাকি না, বরঞ্চ ডাক্তারদের মধ্যে জাস্টিফাই করি। আমার এলাকার মধ্যে যে সমস্ত ডাক্তার আছে তাকে দেখাই না, আর এমবিবিএস ডাক্তারের কাছে যাই, আর অভিজ্ঞ সম্পূর্ণ ডাক্তারের কাছে দেখাই। কি জন্য? আমার শরীরটা, আমার দেহটা যাতে সুস্থ হয়, ভালো হয়। অথচ যেই জিনিসের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে চিকিৎসা করে ভালো করতেছেন, একটা হাড় ভালো করতেছেন, চোখ ভালো করতেছেন, ফুসফুসে ভালো করতেছেন, কিডনি ভালো করতেছেন, যেটার পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছেন, ওইটার দাম কত করার পরে চারে নাও না, ওটার দাম কত? চারে নাও না। অথচ যেই জিনিসটা আমাদের ভিতরে ইঞ্জিন, রূহ যেটাকে বলা হয়, যেমন নাকি আমার বডির রোগ আছে, জ্বর, কাশি, ঠান্ডা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ফুসফুসের সমস্যা, হাত পা ভাঙ্গা, মাথা ব্যথা, সর্দি কাশ, কত ধরনের রোগ আছে না?
যেরকম নাকি দেহের রোগ আছে, আমার বডির রোগ আছে, ঠিক তদ্রূপ ভাবে আমার মধ্যে যে একটা রূহ নামক জিনিস আছে, ওই রূহের অনেক রোগ আছে। আমার দেহের চিকিৎসা করার জন্য বাংলাদেশ থেকে ডাউটিয়া থেকে নিয়ে ঢাকা যাই, চট্টগ্রাম যাই, দেশে যদি সেবা না হয় সেই সুদূর মাঝরাত, সিঙ্গাপুর এবং বিভিন্ন বিদেশ পর্যন্ত চলে যায়। কি ভালো করার জন্য? আমার দেহ ভালো করার জন্য, আমার শরীর ভালো করার জন্য দূর থেকে দূর দেশে আমি চলে যাই শরীর ভালো করার জন্য, যাতে করে সুস্থ থাকতে পারি, সুস্থভাবে চলাফেরা করতে পারি। এত দাম দিয়ে আমার দেহকে, আমার বডিকে, অথচ এই বডির দাম, এই জেসিমের দাম যেই জিনিসটার কারণে হয়, ওই জিনিসটা নিয়ে আমরা একটা মিনিটও কোনো চিন্তা ভাবনা করি না।